আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক পড়ব, যেটা আমি বোর্ডে লিখে রাখছি, কিন্তু এটা আমি বলবো বোঝানোর পরে এগুলো আমি কি লিখে রাখছি সেটা এখন বলতেছি না। তবে Science এর স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু এটা দেখেই বুঝবে, কারণ এটা Science এ বিশেষ করে ইন্টারমিডিয়েটের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক এবং অন্যান্যদের জন্য এটা গুরুত্বপূর্ণ হতে পারে। তো ভালো করে খেয়াল করুন আমি কি বলতে চাচ্ছি। দেখেন, আপনার কাছে যদি কিছু সংখ্যক আম থাকে, আমি মোটামুটি 5টা আঁকলাম, এবং তাদের যদি ভর থাকে বা ওজন যেটাকে আমরা বলি, ধরেন যে প্রথম আম 5 গ্রাম, তারপর এটা 7 গ্রাম, এটা 6 গ্রাম, এটা 9 গ্রাম, আর এটা ধরেন 14 গ্রাম, রাইট? এখন আপনাকে যদি আমি বলি এদের গড় কত, আপনি কিন্তু বলবেন যে এটা খুবই ইজি আর কি। গড় আমরা সি বার দিয়ে প্রকাশ করতেছি, রাইট? সি বার, সেটা সবগুলো যোগ, তো C1 থেকে কত C5 পর্যন্ত সবগুলো আমরা যোগ করব, আর গড় মানে টোটাল সংখ্যাতে ভাগ করে দেবো 5। এটা কিন্তু খুবই সহজ, সবগুলো সংখ্যা যোগ করে 5 দিয়ে ভাগ করলে গড় কতটুকু ভর সেটা কিন্তু বের হবে ওই আমের। এবং এটা নোটেশন পদ্ধতি একটু চেঞ্জ করি আমরা, এটাকে আমরা কিন্তু এভাবেও লিখতে পারি একটু সাইন্টিফিক মেথডে। এটা হচ্ছে এরকম I equal to 1 থেকে n number of mangoes equal to 5, I এর মান 1 থেকে 5 পর্যন্ত, CI আমরা সাম করতেছি তাই না, ডিভাইডেড বাই n। এটা কিন্তু একটু ডিফারেন্ট নোটেশন, বাট এটা দ্বারা তো এটাই বোঝাচ্ছে যে 1 থেকে 5 পর্যন্ত প্রত্যেকটা আমের ভরে যোগ করে টোটাল n দিয়ে ভাগ, 5 দিয়ে ভাগ। ওকে ফাইন, এটা এখানে রাখলাম। এখন আরেকটা কাজ আমরা করতে চাচ্ছি, এটা এক্সট্রা ধরেন যে অন্যরা পছন্দ না করলেও আমরা করব, সেটা হচ্ছে প্রত্যেকটা যে ভর আছে সেই ভরগুলার স্কোয়ার করে তারপরে অ্যাভারেজ বা গড় বের করব। তো এটা স্কোয়ার স্কোয়ার তারপরে অ্যাভারেজ, এই নোটেশন অনেকে ভুল করে, অনেকে মনে করে বা অনেকে লিখে ফেলে যে এটা সি বার স্কোয়ার, এটা কিন্তু ডিফারেন্ট। এটা দ্বারা আমি বলতেছি যে গড়ের বর্গ, রাইট? আর এটা দ্বারা আমি বোঝাচ্ছি বর্গ করার পরে গড়, রাইট? আগে স্কোয়ার হচ্ছে তারপরে গড় হবে, তো এটা কিন্তু সেম না। তো আমি সেটাই বলতে চাচ্ছি, আর আমি এখানে সেটাই লিখে রাখছি, এটা হচ্ছে স্কোয়ারের অ্যাভারেজ বা স্কোয়ারের মিন। তো সেটা কি হবে, C1 square, C2 square, এরকম করে C5 square divided by কত 5, রাইট? এটা স্কোয়ার করলাম দিয়ে তারপরে অ্যাভারেজটা বের করলাম। তো এটা মানে যদি আমরা নোটেশন চেঞ্জ করে লিখি তো আমরা সেটা বুঝবো বা পারবো। এটা n sum I equal to 1 থেকে n equal to 5 এবং CI এর স্কোয়ার, প্রত্যেকটার স্কোয়ার করে 1 থেকে 5 পর্যন্ত সেটা যোগ করছি, করে টোটাল n দিয়ে ভাগ করছি, ফাইন। এখান থেকে এখন আমরা একটা ডিসিশন নিব। কি সেই ডিসিশন? ভালো করে খেয়াল করেন যে এই দুইটা, মানে আমরা যদি অ্যাভারেজ বের করি আর স্কোয়ার করে অ্যাভারেজ বের করি, কোনটা বড় হবে বা কোনটা ছোট হবে?
তো স্বাভাবিকভাবেই আপনি বলতে পারেন যে এই ভগ্নাংশের হর এবং এই ভগ্নাংশের হর সেম 5 5, রাইট? আপনি স্কোয়ার অ্যাভারেজ যদি এখানে 10টাও নিতেন তো এখানেও 10 থাকতো, এখানেও 10 থাকতো, তো হরে সেম সেম, তাহলে লবে যেটা বড় হবে সেটাই বড়। তার মানে এটা তো স্কোয়ার করে যোগ করতেছি, রাইট? আর এটা জেনারেল সাম, তো অবশ্যই স্কোয়ার করে যোগ করা এটা ওর থেকে বড় হবে, তার মানে লবে এইটারটা বড়, সেই হিসাবে এটা কিন্তু ওর থেকে বড় হবে। তার মানে সহজ ভাষায় স্কোয়ার অ্যাভারেজ জেনারেল অ্যাভারেজের তুলনায় বড় হয়। তো আমি পাশে এই ডিসিশনটা লিখে রাখতেছি যে স্কোয়ার করে অ্যাভারেজ সেটা গ্রেটার দ্যান কি হয় আমাদের জেনারেল অ্যাভারেজ, ফাইন। এখন আমি একটু মডিফাই করব। কি মডিফাই? আমি যদি বলি প্রত্যেকটাই হচ্ছে 1 গ্রাম করে, সাপোজ বললাম প্রত্যেকটা আমি হচ্ছে 1 গ্রাম, তাহলে এই একের এখানে বসায় কত হবে? 5টায় 5 ডিভাইডেড বাই 5, এখানে 1 হবে জেনারেল অ্যাভারেজটা। এখানে একের স্কোয়ার একের স্কোয়ার একের স্কোয়ার সবগুলো একই থাকতেছে, ডিভাইডেড বাই 5, মানে 5 ডিভাইডেড বাই 5 আবার 1। তার মানে এমন পসিবিলিটি তো আছেই যে সবগুলা সেম ভ্যালু এবং সবগুলা এক, তো সেক্ষেত্রে কিন্তু এই দুটা সেম সেম। তার মানে আপনি সবসময় এটা বলতে পারবেন না যে স্কোয়ার অ্যাভারেজটা জেনারেল অ্যাভারেজের তুলনায় বড়, সমানও হইতে পারে, রাইট? তো আমি এখানে ইকুয়াল দিয়ে দিলাম যে স্কোয়ার অ্যাভারেজটা জেনারেল অ্যাভারেজের তুলনায় বড় অথবা সমানও হইতে পারে তারা পরস্পর। ওকে, তো আমরা এখন পরের ধাপে আসি। দেখেন সেটা হচ্ছে এই যে স্কোয়ার অ্যাভারেজ বের করছি, এটার এখন রুট করব, ঠিক আছে? তো সেটা নোটেশন কি হবে? এই যে সি স্কোয়ার তার অ্যাভারেজ, রাইট, এবং তার রুট, সেটা কেমন হবে? এটা হবে হচ্ছে C1 square C2 square plus dot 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 C5 square divided by 5, তার মানে স্কোয়ার অ্যাভারেজ তার রুট, রাইট? ওকে, এখন এইটার নোটেশনের নতুন একটা নাম আছে যেটাকে আসলে এই যে CRMS বলা হয়, root mean square, RMS। Root mean square মানে Mean স্কোয়ারের, রাইট? এই যে Mean মানে আসলে গড়, মানে স্কোয়ার করে যে গড় হয় সেটার রুট। তো এই RMS মানে এই নোটেশনের আর একটা নাম হচ্ছে CRMS। তাহলে বুঝতেই পারছেন এটা কিছুই না, CRMS হচ্ছে জাস্ট স্কোয়ারের মানে স্কোয়ার অ্যাভারেজের রুট। ওকে, এটা নোটেশন দিয়ে লেখা সম্ভব অফকোর্স। দেখেন জাস্ট এইটাই লিখবো আমরা, এই যে n এবং I equal to 1 থেকে n equal to 5 এবং ci square, এইটা রুট, ফাইন। তো এখন উপরের দুইটা ডিসিশন থেকে, মানে উপরের দুইটা লাইন থেকে ডিসিশন আমরা এটা নিছি, এখন নিচের দুইটা লাইন থেকে আমরা ডিসিশন নিব। তো এইটার তুলনায় অফকোর্স এটা ছোট হবে, কারণ এই ভ্যালুটা যত হবে তার রুট করে RMS পাওয়া যায়, তাই না? তাহলে অফকোর্স যেমন 25 যদি এখানে পাই তার রুট করে 5 পাবো, তো সেটা ছোট হবে, তার মানে ওইটা বড় হবে এটা ছোট হবে, কোনো সন্দেহ নাই। তা আমি এটা এভাবে লিখতেছি যে সি স্কোয়ার করে যেটা অ্যাভারেজ হয় সেটা অবশ্যই greater than C RMS, right? এবং এটা কোনো ভুল নাই। এখন চিন্তা করেন যে ওই সেই আগের মতো সবগুলা যদি 1 1 হয় তাহলে উপরেরটা অ্যান্সার কত আসে? উপরেরটা আসে হচ্ছে 5 বাই 5 1, এবং তার যদি রুট করি, রাইট, সেটাও কিন্তু 1-ই থাকে। তার মানে এমন তো হতেই পারে সবগুলো 1, সেক্ষেত্রে কিন্তু এটা এটা সেম সেম, তার মানে এটা সেমও হতে পারে, ফাইন। এখানেই সেই বিখ্যাত প্রশ্ন, রাইট, যে জেনারেল অ্যাভারেজের তুলনায় এইটা ছোট, ঠিক আছে, মানে স্কয়ার অ্যাভারেজ বড় জেনারেল অ্যাভারেজের তুলনায়, RMS এর থেকেও স্কয়ার অ্যাভারেজটা বড়, তাহলে এইটা তো দুইটাই ছোট। এখন কোশ্চেন হচ্ছে এই দুইটার ভেতরে কে বড় কে ছোট, রাইট? এটাই সেই বিখ্যাত কোশ্চেন যে স্কয়ার অ্যাভারেজ তো দুইটা থেকে বড়, তাহলে জেনারেল যে অ্যাভারেজ রয়েছে এবং স্কয়ার অ্যাভারেজের রুট মানে RMS, এই দুইটার ভেতরে বড় ছোট কোনটা, রাইট? তো এখন আমাদের কাজ হচ্ছে এটাই সলভ করা। ধরেন আমরা প্রথমে একটা ইকুয়েশন লিখি, এটা sum of I equal to 1 থেকে n পর্যন্ত, ঠিক আছে, এবং সি I এর স্কয়ার। তো এখানে কিছুই করি নাই, যে আমের ভরগুলা দেওয়া ছিল সবগুলার স্কয়ার করছি, জাস্ট স্কয়ার, কোনো এভারেজ টেভারেজ না, এটা করছি। এখন এইটাকে আমরা কিন্তু এভাবে লিখতে পারি, ধরেন যে সাম চিহ্নটা বাইরে ছিল I equal to 1 এবং n পর্যন্ত যতগুলো আছে, C I minus C bar plus C bar, এই টোটালটা স্কয়ার, রাইট? এটা কি করতে করছি সেটা হচ্ছে আমাদের প্রমাণের স্বার্থে, নাথিং এলস। এবং এখানে কি করছি যে শুধুমাত্র যেটা গড় অ্যাভারেজ, জেনারেল অ্যাভারেজ, সেটা বিয়োগ করছি যোগ করছি, তো এই দুটো তো কেটেই যায়, তার মানে এটা এইটারই স্কয়ার কিন্তু থাকে, রাইট? তো বুঝতেই পারছেন এটা কিছুই না। এখন এই যে এই জায়গাটুকু এটাকে এ আর এই জায়গাটুকু এটাকে বি, এই দুইটা ধরে আমরা এ প্লাস বি হোল স্কয়ারের ফর্মুলা অ্যাপ্লাই করি, ফাইন। তাহলে সাম চিহ্ন বাইরে থেকে গেল, I equal to 1 n, এটা কত হবে? এটা হচ্ছে C I minus C bar, এটা A square plus 2 A B, 2 C I minus C bar, 2 A B মানে সি বার প্লাস সি বারের স্কয়ার। তো এখানে কিন্তু সেই নোটেশনে ভুল করা যাবে না, যেটা আমি বলতেছিলাম, এটা কিন্তু সি বারের স্কয়ার, not C square করে বার, রাইট? এটা জাস্ট এভারেজটার স্কয়ার, তো স্কয়ার কিন্তু বাইরে, ওকে ফাইন। এখন এই যে সাম চিহ্নটা কোথায় কোথায় অ্যাপ্লাই হবে বা কোথায় কোথায় এই ঘটনাটা ঘটবে চিন্তা করেন। আমরা এই সিরিজ সাম কিন্তু বুঝি বা এই ধরনের চিহ্ন দিয়ে কিন্তু কাজ করা বুঝি, এটা কিছু না, কঠিন কিছু না। এটা হচ্ছে এই টার্মটা 1 থেকে n পর্যন্ত যোগ হবে, এই টার্মটাও 1 থেকে n পর্যন্ত যোগ হবে, এই টার্মটাও, কারণ এটার এক্সপ্যানশন কি, এই লাইনটা যদি এক্সপ্যানশন বলি তাহলে আই মান 1 বসায় একবার, আই মান 2 বসায় একবার, এরকম n বসায় একবার। তো আমি একটু বসায় দেখাচ্ছি। 1 বসাইলে এটা কি হবে, c1 minus c bar square plus 2 c1 c bar c bar c bar square, এটা 1 বসায়, 2 বসায় c2 minus c bar square plus 2 c2 minus c bar c bar আর c বারের স্কয়ার, এরকম করে cn minus c bar তার square 2 cn minus c bar, এটা c বার আর c বারের স্কয়ার। তো বুঝতেই পারছেন যে এই টার্মটা মানে এই টোটাল এই রাশিটার এক্সপ্যানশন হচ্ছে এতগুলা। তো দেখেন এগুলো সবগুলা যদি যোগ করি, মানে এগুলা তো সাম হবে, এটা 1 বসায় এইটা, তারপর প্লাস 2 বসায় আবার এরকম পাবো যেটা এইটা লিখছি, তাহলে এটা প্লাস এটা প্লাস এরকম করে সবগুলা কিন্তু প্লাস করে এ পর্যন্ত। তো এতগুলা যদি টার্ম যদি প্লাস করি আমরা বা যোগ করি, তাহলে দেখেন এই টার্মটা কত, এই টার্মটা, এটা এই টার্মটা দেখেন যে 1 থেকে n পর্যন্ত সববারই আছে, এই টার্মটাও কিন্তু 1 থেকে n পর্যন্ত সববার আছে, এটাও আছে। তো সেটাই আমি বলতেছিলাম যে এই টার্মটাও n সংখ্যক বার আছে, এই টার্মটাও n সংখ্যক বার, এই টার্মটাও n সংখ্যক বার আছে, রাইট? তো এখন এইটাকে আমরা একটু ডিফারেন্ট ভাবে লিখবো, মানে সামটা ভেতরে দিয়ে দিব বা প্রত্যেকটার সাথে আলাদা করে অ্যাপ্লাই করে দিব। তো এটা I equal to 1 থেকে n পর্যন্ত CI minus C bar square, right? তারপরে এইখানে 2 সি বার, রাইট? তারপরে এখানে আমরা এটা ভেতরে গুণ করে দিছি, গুণ করানোর তো না, এই টার্মগুলো যোগ করতেছি, এইটা ভেতরে দিয়ে দিই, তাহলে ধরেন এটা এরকম হবে I equal to 1 থেকে n পর্যন্ত CI minus C bar, right? এটা 2 সি বার তো বাইরে নিয়ে নিছি, তো এটার সাথেই দিলাম এটা, আর এখানে কত হবে, এটার সাথেও এটা অ্যাপ্লাই হবে, তো sum of I equal to 1 থেকে n পর্যন্ত সি বার স্কোয়ার, রাইট? তো বলতে পারেন যে হ্যাঁ এইটা ফার্স্ট এটা লাস্ট এটা নিয়ে আমার কোনো কোশ্চেন নাই, বাট এটা নিয়ে কোশ্চেন আছে। বলতে পারেন যে 2 সি বার বাইরে দিয়েছেন, সামটা পরে লিখছেন, আগে দিলে কি সমস্যা ছিল? আসলে কিছুই না, এটা ভেতরেই ধরেন যে আছে, মানে প্রত্যেকটা এই টার্মের সাথেই ধরেন 2 সি বার আছে, এরকম কয়টা টার্ম, ওই যে এন সংখ্যক, সবার থেকে 2 সি বার সামনে কমন দিছে, রাইট? এটা কিছুই না, সব সাম থেকে বাইরে এসে এই যে 2 সি বার। তো আপনি একটু লিখলেই বুঝবেন, এটা এক্সপ্যান্ড করলেই বুঝবেন। আর আরো একটা কথা বলা যায়, সেটা হচ্ছে যেহেতু এখানে মানে এই শর্তটা বা এই সামটা আই এর উপরে, তো 2 সি বারে তার আই নাই, তো সেটাকে কমন নিয়ে বাইরে লেখা যায়, আর যেটার উপরে অ্যাপ্লাই হয় সেটার ভেতরে। তো এখানে যেহেতু সাম চিহ্নটা আই আছে তাই আই এর উপরে অ্যাপ্লাই হয়েছে, এখানে আই আছে তাই আই এর উপরে অ্যাপ্লাই, এটাকে আই নাই তো ওটাকে শর্ট করে ফেলা যাবে। তো আমরা দেখি সামনে আগাই, I equal to 1 থেকে n পর্যন্ত CI minus C bar square plus, right? এটা যদি এখন অ্যাপ্লাই করি তাহলে দেখেন এটার উপরে তো 2 সি বার, এটার উপরে যদি অ্যাপ্লাই করি তাহলে কেমন হবে, I equal to 1 থেকে n পর্যন্ত CI minus sum of I equal to 1 থেকে n পর্যন্ত সি বার, রাইট? ওকে, এটা অ্যাপ্লাই করলাম দুই জায়গাতে। এখন এইটার এক্সপান্ড বা এটার শর্টকাট কি দেখেন, আপনি কি করছেন যে সি বারের স্কোয়ার, তাই না, মানে মিনের স্কোয়ার, এটা কতবার যোগ করতেছেন, এন বার। তো আপনি এন বার, রাইট, সি বারের স্কোয়ার যোগ করতেছেন, তো এটা কিন্তু লিখতে পারেন, মানে এন বার স্কোয়ার মানে একটা ভ্যালু, তাই না, এভারেজের স্কোয়ার একটা ভ্যালু 10 বা 7, সেটা এন সংখ্যক বার যোগ করতেছেন, তো এরকম লেখাই যায়। আচ্ছা, আমি এন ছোট হাতে দিয়ে ফেলছি, তো এরপর থেকে বড় হাতে দিব, হ্যাঁ কোনো সমস্যা নাই। আচ্ছা, এখন আমরা সামনে আগাই, I equal to 1 থেকে এন পর্যন্ত CI minus C বার তার স্কোয়ার। এখন চিন্তা করেন এইখানে কি হচ্ছে, এটা তো সেম এখানে যেটা হয়েছিল, এটা সি বার এন সংখ্যক বার, তো আমি গুণ করে দিই এটার সাথে এইটা, তো 2 C bar sum of I equal to 1 থেকে এন পর্যন্ত সিআই, 2 সি আবার গুণ করে দিই, কমন নিয়েছিলাম, আসলে গুণ করে দেওয়াই দরকার ছিল, সেটা কমন বাইরে না লেখাই ভালো ছিল, এখানে লেখাই ভালো ছিল। আচ্ছা, তো 2 সি এটা মাইনাস 2 সি বার, আর এটা মানে কত, এন সংখ্যক সি বার, তো এন সংখ্যক সি বার, রাইট? আবার এটা হচ্ছে এন সংখ্যক সি বারের স্কোয়ার। এখন চিন্তা করেন তো এই দেখেন এখানে এন সংখ্যক সি বার সি বার, তো সি বারের স্কয়ার তো লেখা যায়, রাইট? তো আমি এইটাকে এন সংখ্যক সি বার স্কয়ার লিখলাম। তো এখানে দুইটা এন সংখ্যক সি বার স্কয়ার আর এখানে প্লাস একটা, তাহলে এই দুইটা করে একটা তো থাকবে, বিয়োগ একটা, তাহলে আমি এটা মুছে দিতে পারি, এন সংখ্যক সি বার স্কয়ার মাইনাস একটা থেকে গেল, ফাইন। তাহলে বাম পাশে যেটা ছিল সেটা আমরা একটু লিখে ফেলি, I equal to 1 থেকে এন পর্যন্ত সি স্কয়ার, জাস্ট স্কয়ার করা, এটা মানে কিন্তু এটা। এখন একটা কাজ করি, সেটা হচ্ছে সব জায়গাতে আমরা মানে বাম সাইডে এবং ডান সাইডে এন দিয়ে ভাগ করে দিই। তাহলে এটাও এন দিয়ে ভাগ, এটাও এন দিয়ে ভাগ, এবং এখানেও এন দিয়ে ভাগ, রাইট? তাহলে বুঝতে পারছেন এন এন বাদ চলে যায়, সি বার স্কয়ার, তো ফাইন, এই যে সি বার স্কয়ার, রাইট? এখন এইখানে কি হচ্ছে দেখেন, এইখানে সেই জেনারেল সামটা দেখেন, প্রত্যেকটা আইটেম যোগ করছি ডিভাইডেড বাই এন, তো আইটেম যোগ করে এন দিয়ে ভাগ করলে কি হয়, এটা জেনারেল অ্যাভারেজ। তাহলে এটাকে আমি কিন্তু সি বার লিখতে পারি এতটুকুকে, রাইট? তাহলে আমি এটাকে সি বার লিখলাম। এখন দুইটা সি বার, তো সি বারের স্কয়ার, আর ওইটা এখানে বিয়োগ দিয়ে আমি পাশে নিয়ে চলে আসি মাইনাস সি বারের স্কয়ার। তো এখান থেকে দেখতেই পারছেন একটা থেকে যাবে, তাই না? দুইটা সি বার থেকে একটা সি বার স্কয়ার বাদ, তাহলে প্লাস একটা থেকে যাবে, আমি এগুলো মুছে দিলাম, রাইট? তো ঘটনা কিন্তু এটা শেষ পর্যন্ত দাঁড়াইছে। ওকে, এখন এইটা মানে কি, এটা দেখেন যে স্কয়ার করে এন দিয়ে ভাগ করতেছি, এটা কিন্তু স্কয়ার এভারেজ, রাইট? তাহলে এইটাকে আমরা লিখতে পারি হচ্ছে এরকম যে সি স্কয়ার এভারেজ, তাই না? এটা স্কয়ার করে বার, এটা ওকে। তারপরে ইকুয়াল টু এই যে টার্মটা, আমি এই টার্মটা আবারও লিখতেছি, আচ্ছা উপরে লিখি আমাদের জন্য সুবিধা হবে, বিশাল ক্যালকুলেশন করে ফেলছি। এটা হচ্ছে সি স্কয়ার করে এভারেজ, তারপরে এটা হচ্ছে I equal to 1 থেকে এন পর্যন্ত, তো C I minus C bar তার square by n plus C bar তার স্কয়ার, ফাইন। তো দেখেন এইটা হচ্ছে এমন একটা এক্সপ্রেশন যে এক্সপ্রেশন থেকে আপনি একটা কথা বলতে পারেন যে এইটার সাথে কিছু একটা যোগ করলে তারপর এটা সমান হয়, তার মানে নিঃসন্দেহে এইটা কিন্তু এর তুলনায় বড়। এইটার সাথে এটা কম্পেয়ার করতেছি, আমি আবারও বলতেছি এই টার্মের সাথে কিছু একটা যোগ করতে হয়, যোগ করলে সমান হয়, রাইট? তাহলে অফকোর্স এটা বাদ দিলে এটা অবশ্যই এর তুলনায় বড়। তো আমি এই লাইন থেকে লিখতে পারি যে সি এই যে স্কোয়ার করে তারপরে বার, সেটা গ্রেটার দ্যান অর ইকুয়াল, আচ্ছা গ্রেটার দ্যান কত, এটা সি বার স্কোয়ার, এটা, রাইট? এটা আমি লিখতে পারি কিন্তু। আচ্ছা এখন এই স্কোয়ারটা এপাশে রুট করে দিই, তাহলে সি স্কোয়ার করে এভারেজ, এই স্কোয়ারটা এপাশে এসে রুট, রাইট? সেটা গ্রেটার দ্যান সি বার। তো আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা দেখেন চলে আসছে যে এটা মানে কিন্তু স্কোয়ার করে এভারেজ করছে তার রুট করছে, এটা মানে তো RMS greater than C bar. কারো কোনো সন্দেহ আছে? তাহলে আমরা জেনারেল অ্যাভারেজের সাথে RMS এর কম্পেয়ার করতে চাচ্ছিলাম যে এই দুইটার ভিতরে কে বড়। তো আমরা প্রুফ করলাম যে RMS টা বড়। এমনকি এখানে একটা ঘটনা ঘটতে পারে কিন্তু, সেটা কি, দেখেন যে এই দুইটা কিন্তু সমানও হইতে পারে। আমরা এটাকে বড় ধরছি, কারণ এটাকে আমরা নন জিরো ধরছি, ধরেন 5 7, এটা তো জিরো হইতে পারে। এটা জিরো হইতে পারে কিভাবে? আপনি চিন্তা করেন যে প্রত্যেকটা আইটেম থেকে কত অ্যাভারেজ বাদ যাচ্ছে এবং বাদ গিয়ে তার স্কোয়ার করা হচ্ছে। তো ধরেন তিনটা আইটেম 2 2 2, এদের অ্যাভারেজ কত? এদের অ্যাভারেজ কিন্তু অফকোর্স 2, তাই না? 6 ডিভাইডেড বাই 3, তো সেটা 2। তো প্রত্যেকটা আইটেম থেকে অ্যাভারেজ বাদ, তো 2 মাইনাস 2 অ্যাভারেজ বাদ তার স্কোয়ার প্লাস এই 2 মাইনাস ওই অ্যাভারেজ 2 স্কোয়ার প্লাস 2 মাইনাস 2 স্কোয়ার divided by কত? ডিভাইডেড বাই এন, এন মানে তো 3। তো দেখেন উপরে 0 0, এটা 0 বাই 3, সেটা কিন্তু 0। তার মানে এমন পসিবিলিটি রয়েছে যে এই টার্মটা কি হওয়ার, শূন্য হওয়ার, এবং শূন্য হইলে এইটা আর এটা কিন্তু সেম সেম, তার মানে আপনি ইকুয়াল দিতে পারেন। তো এই হিসাবে দেখেন RMSটা অ্যাভারেজের থেকে বড় বা সমান হইতে পারে। তো ফাইনাল কনক্লুশন কি? ফাইনাল কনক্লুশন হচ্ছে যে সি এটা হচ্ছে স্কোয়ার করে অ্যাভারেজ, রাইট? এটা অবশ্যই কার থেকে বড়? এটা সব থেকে বড়, রাইট? এটা বড় RMS এর তুলনায়, আবার RMS বড় সি বারের তুলনায়, রাইট? তো এটাই হচ্ছে ফাইনাল কনক্লুশন, যেটা ইন্টারমিডিয়েট স্টুডেন্টরা খুব ভালো বুঝবে এবং আমরা খুবই এলিগেন্ট ওয়েতে এটা কিন্তু প্রুফ করলাম, রাইট? এখন কিছু ভ্যালু নিয়ে আমরা একটু ট্রাই করে দেখবো যে আসলে আমাদের জিনিস সত্য আছে কিনা। তো আমরা লাস্ট বারের জন্য একটা কাজ করি, ধরেন যে ছোট ছোট ভ্যালু নিই, ধরেন যে 2 3 4, এটা নেই, শুধু এতটুকু দিয়েই হবে। তাহলে সি বার এটা 2 প্লাস 3 প্লাস 4 বাই 3, তো কত হবে? 4 আর 3 7 আর 2 9 বাই 3, এটা 3। তো জেনারেল অ্যাভারেজ 3। এখন সি স্কোয়ার বার, স্কোয়ার করে অ্যাভারেজ, এটা 4, এটা 9, এটা 16, রাইট? স্কোয়ার করলাম বাই 3, এটা হচ্ছে 25 আর 4 29 বাই 3, তো এটা কত হবে? 27, রাইট? তো 7 তো 7 পয়েন্ট সামথিং, এটা পরে আসতেছে যে অ্যাকচুয়ালটা কত হয়, বাট 7 পয়েন্ট সামথিং না 9 পয়েন্ট সামথিং, 3 9 27, রাইট? 9 পয়েন্ট সামথিং, ফাইন। এখন এই যে সি স্কোয়ার করে এভারেজ তার রুট, যেটাকে RMS বলা হয়, এটা হচ্ছে ওই 9 পয়েন্ট সামথিং এর রুট। তো 9 পয়েন্ট ধরেন সামথিং তার রুট, সেটা কত হবে? এটা ধরেন যে 3 পয়েন্ট সামথিং এরকম হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই দুইটার ভিতরে কম্পেয়ার করে ওইটা এক্স্যাক্টলি 3, বাট RMSটা কিন্তু 3 থেকে একটুখানি হইলেও বড়, রাইট? তো এই হিসাব যে RMS জেনারেল অ্যাভারেজের বা অর্ডিনারি অ্যাভারেজের তুলনায় একটু হইলেও বড় হয়, আর যেটা স্কোয়ার অ্যাভারেজ সেটা সবার থেকে বড় হয়।